বন্ধু, এই 24 সালে কত কিছু হইলো। আমার গার্লফ্রেন্ড আমার শেখা মারে ধোকা মারছে এই 24 সালে। তোরে কিছু করছে?
আমার করছে মানে তোর কয়টা করছে?
একটা।
একটা, আর আমার চার পাঁচটা তো ধোকা দিছে।
তুই লুচ্চা, তোর তো চার পাঁচটা ধোকা দিবই। 20 আজকে খেলা পায়ালো, 24-এর পাঁচা দিয়ে আজকে রাখ কেওলা বাস দিয়া আমি, নয়তো আমার মনটা শান্তি হইতো না।
ঠিক আছে, আমি যদি পাইতাম ওর তো পাঁচাটার মধ্যে দিলাম হইলে লাত্তি।
আমি 24 সবাই যে সাইরা যাইতাছি গা, খুব কষ্ট লাগতাছে রে মনটার মধ্যে, খুবই কষ্ট পাইতাছি।
ওই যে 24 ধরে 24 টাকা ধরে হিরে 24 কই যাস?
আর যাই তো
আমি যাইতাছি গাড়ে তো করে থইয়া, 25-এর আওয়ার সময় হয়ে গেছে, আমারে 25-এ বিদায় দিয়ে দিছে।
তোর লাগে আমার বোঝাপড়া আছে, আগে বোঝাপড়াটা শেষ করে লই। তোর মধ্যে যে আমার গার্লফ্রেন্ড আমার শেখা মারে ধোকা মারে গেছে গা, অন তুই ওইটা রেখে যাই তো দেয়া যা।
ওই সময়টা না ফিরে দেয়া যা।
আমি হ্যাঁ কি জানি 25 আইতাছে, 25 কইস 25 সব ফিরিয়ে দিব, আমার সময় শেষ।
কে 25টা ফিরিয়ে দিব কে? তোর মধ্যে গেছে তুই ফিরিয়ে দিবি।
আমি ফিরিয়ে দেওয়া হইতাম না, আমার একটু বিদায় দিয়ে দে তোরা, আমি যাইগা।
না ফিরিয়ে দিলে কিন্তু তোর গল্প করে আসবাম।
আমারে করতে করি আরবি ভাই, 25 আইতাছে, 25টা কইস, আমার এনে সময় নাই।
আমি 25 আইসে বললাম রে, এখন ফুরফুরা লাগতেছে কি।
ভাই তুই 24টা কোনো ছাড়া ছাড়ে নাই।
এর সারিস তা আমি মিথ্যা আইতাছি আর দইরা রাইছ আটকাইছ।
আমি ধরে রাখছি।
ভাই আমি এগুলার দায়ভার নিয়ে হইতাম না, ওই যে 25 আইতাছে, 25 ধরেন, 25 এগুলা জানা আমার মেয়াদ শেষ।
আমি 25 চলে আসছি, টেনশন করো না,
ওই তুই কি আমার গার্লফ্রেন্ড এনে দে হই হচ্ছিস?
আমি এগুলো দায়িত্ব নিতে পারবো না। আমি
ওই ও বলে দাই বান্ধি তো না কি কর?
ও দায়ভার নিত না মানে 25 ভাই, 25 ভাই একটু ওর গার্লফ্রেন্ডটা ফিরিয়ে দিয়েন, আমার জায়ের দিতেছে না, দেখেন না, বিদায় নিন না নিয়ে দিলে কিন্তু তোর কলার ধরে একবার লাটকে এলাম।
না না, আমি এগুলো পারবো না, না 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 না, আমি এগুলো পারবো না, না না।
ভাই ভাই একটু একটু নিয়ে নেন, একটু একটু রাজি হয়ে যান, রাজি হয়ে যান, একটু হকন হকন ভাই।
ওকে স্যার
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নিচে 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 ভাই।
নি স্যার তুই
জি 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 নিচে।
আচ্ছা দাইবার যেহেতু নিচে
দিবি তো
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এখন আমার একটা মনের আশা আছে ভাই, আমি 24 বিদায় নিতেছি, আমার একটা বিদায় অনুষ্ঠানের মাধ্যমে বিদায় দিতে হইব।
কি ক? তোর তা হলু হলু ফুল দিয়া তোর সাজায় বিদায় দিয়াম, চিন্তা করিস না।
ও তাহলে একটা ভালো অনুষ্ঠানের আয়োজন করেন, তাহলে অনুষ্ঠানের মাধ্যমে আমার বিদায় হইব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা
24 আজকে তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
আমি তো আমার কিছু বলার নাই, এতদিন ছিলাম, আপনাদের কারো গার্লফ্রেন্ড চলে গেছে, আপনারা কেউ শেখা খেয়েছেন, আপনারা কেউ কত জায়গায় ধরা খেয়েছেন, রাত্রে দেখা করার যায় কারো যাইতা ধরছেন, এগুলো নিয়ে 24 কেটে গিয়েছে আপনাদের। এখন 25-এর সময় এসে পড়েছে, তার দিনকাল এখন সেই থাক। আমি একটা বিদায় গান বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, আপনারা কি বলেন?
ঠিক আছে, তুই গান।
বিদায় দেন, বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমারে গো প্রাণের 25, 25 গো।
কত মারামারি করছি গো, হাই গো, বিদায় দেন, বিদায় দেন 25 গো। থাকেন থাকেন, বিদায় দেন, বিদায় দেন 25 গো। ও 25 তোমারে দেন আমি 25 25 25 গো।
যা যা।